আপনার 360 ডিগ্রি আপনার হ্যান্ডেলটা মুভিং হবে। হ্যাঁ, আমি দেখা দিই, দেখছেন?
আচ্ছা, আবার দেখি, ও ওয়াও,
যারা বিএমএক্স রাইডিং করতে চান তাদের জন্য কোর নিও 800, এটাও একটা ধামাকা অফার থাকবে, অনলি 11,500 টাকার ভিতরে এটা নিতে পারবে।
বরাবর করে দেন ভাই। আজকে মজা, আমি আজকে আপনার বার্গেনিং করতেছি ভাই।
যাক দিলাম, ঠিক আছে, আপনি যেহেতু বলেছেন আমি 500 টাকা অনার করে যে আপনার রিকোয়েস্ট।
11,000, 12,000, মাশাআল্লাহ,
কোর ল্যান্সটার 14,000 না, ইনশাল্লাহ যান, আপনার ব্লগের জন্য দিয়ে দিলাম 13,500, অনলি 18,500।
18,000 টাকা, 18,500, 18,000।
যান, আপনি 18,000 বলছেন, আপনার কথাই রাখলাম। Falcon Thunderbird, Falcon 6061 alloy smooth welding, full jointless frame, খুবই সুন্দর, ফুল অ্যালুমিনিয়ামের উপর 120, খুবই স্মুথ সাসপেন্সর ভাই, দেখছেন?
wow, রাইট
এটা হচ্ছে ফুল অ্যালুমিনিয়ামের উপর, হ্যান্ডেল ট্যান্ডেল সম্পূর্ণ অ্যালো, খুব লাইট ওয়েট একটি সাইকেল, খুব জনপ্রিয় একটি সাইকেল, একবারে ফুল জয়েন্টলেস ফ্রেম। হ্যাঁ, যারা শিমানো অথেন্টিক পার্টসের প্রোডাক্ট চাচ্ছেন কোরের ভিতরে তাদের জন্য এটি। এটা দেখেন, এটা হচ্ছে বিএমএক্স, অরিজিনাল বিএমএক্স সাইকেল, না কিচ্ছু ভাঙবে না।
ভাই, কি করতেছেন, ভাঙবে না?
আর 71 ওয়ারিয়র 2.0, এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি।
আচ্ছা, 13,500। আর কিছু কমানো যায় আমাদের জন্য?
আপনি রিকোয়েস্ট করছেন 11,500।
হ্যাঁ ভাই, রিকোয়েস্ট করলাম। 11,500,
মেঘনা গ্রুপের এইটা রেঞ্জার ম্যাক্স টাইপের 8,000 টাকা।
8,000 টাকা সাইকেল।
জি, প্রিমিয়াম লুক, প্রিমিয়াম কোয়ালিটি। যারা ওয়েল ব্রেকের ভিতরে পারফেক্ট সাইকেল চাচ্ছেন, ক্যাটাগরি আরো হাই, এটা কিন্তু আপনার কোর নিও 600 যেগুলো দেখেছেন ওর চেয়েও আপডেটেড। হচ্ছে আপনার ওয়ারিয়র 2.0 হাইড্রোলিক কেরিয়ার মাডগার্ড সহ সাসপেন্সর সহ 9,000 টাকা। এটার ভিতরে আরেকটা আছে আপনার কেরিয়ার মাডগার্ড ছাড়া, ওটা পড়বে আপনার 8,800।
সো বন্ধুরা, আজকে চলে আসছি বংশালের একটি পাইকারি সাইকেলের শোরুমে। দেখেন প্রচুর কালেকশন রয়েছে আজকে। আর আজকে যে শোরুমটিতে রয়েছে এটা হচ্ছে এহসান সাইকেল স্টোর। প্রচুর কালেকশন দেখাবো এবং গিফট কিন্তু সাজাচ্ছে আমাদের ফয়সাল ভাই। দেখেন এই সবগুলো গিফট কিন্তু আজকের পুরো ভিডিওতে আপনারা যারা থাকবেন প্রত্যেকটা সাইকেল ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আজকের পুরো ভিডিওতে জুড়ে রয়েছে আমাদের প্রিয় ভাই এহসান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা, ভাইয়ের নাম কিন্তু পরিবর্তন হয়েছে, নতুন দোকানের নাম এহসান সাইকেল স্টোর, আগে ছিল বংশাল সাইকেল মার্ট। তো শুরু করবো ভিডিও। প্রথমে আপনাদের ঠিকানাটা যদি বলে দিতেন ভাই।
জি, এহসান সাইকেল স্টোর, 26/2 কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার চৌরাস্তা। সবই ঠিক আছে, জাস্ট নামটা চেঞ্জ হয়েছে, বংশাল সাইকেল ছিল, ওই নামটা হেডিংটা চেঞ্জ করে এহসান সাইকেল স্টোর হয়েছে। ঠিকানা, মোবাইল নাম্বার সবই ঠিক আছে। আমাদের লোকেশন 26/2 কাজী আলাউদ্দিন রোড, আমাদের হচ্ছে নাজিরা বাজার চৌরাস্তা, ঠিক চৌরাস্তার এখানে আসলে দেখবেন আরএফএল বেস্ট বাই, আর উপরে নিচে আছে আপনার বিসমিল্লাহ কাবাব ঘর, ওর অপোজিটেই আরএফএল বেস্ট বাইয়ের ঠিক অপোজিটেই দেখবেন এহসান সাইকেল স্টোর, ওটাই আমাদের দোকান।
ওকে, না চিনলে ভিডিওর স্ক্রিনে ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করে চলে আসতে পারবে।
জি, নাম্বার দেওয়া আছে, কল দিবেন। জি
এছাড়াও সারা বাংলাদেশ থেকে তো ভাই নিতে পারবে।
ইনশাল্লাহ।
ডেলিভারি চার্জ কত বা অগ্রিম কত দিতে হবে?
জি, আমাদের হচ্ছে যেহেতু জিজ্ঞেস করলেন, আমি আজকে এটা যারা নিতে চান, জেনুইন ভাবে নিতে চান, তাদের জন্য এই ভিডিওতে একটা অফার থাকবে। এই অফারটা হচ্ছে এরকম, ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশেই নিতে পারবেন ইনশাল্লাহ।
ক্যাশ অন ডেলিভারিতে দিবেন, মাশাআল্লাহ।
Cash on delivery.
সুপার অফার চলতেছে, মানে সুপার অফার। এটা কিন্তু বলা যায় যে আপনার এক টাকাও ক্যাশ মানে অগ্রিম দিতে হবে না, একেবারে হাতে পেয়ে আপনি প্রোডাক্টটা বুঝে পেয়ে টাকা দিতে পারবেন। ওকে, তাহলে শুরু করি আজকের ভিডিও ভাই। প্রথমে আমরা কি সাইকেল দেখবো?
প্রথমে শুরু করছি একটা প্রিমিয়াম লুকের সাইকেল দিয়ে। ব্র্যান্ড হচ্ছে ফ্যালকন। লেখাগুলো দেখেন ভাই, একবারে প্রিন্ট হাতে বাঁধার মতো, হ্যাঁ, একবারে স্ক্যান করা এমবোস্টের মতন। আর হচ্ছে পার্টসটাও খুব ভালো, শিমানো পার্টস দেওয়া আছে, শিমানো টর্নি পার্টস দেওয়া আছে। আর টায়ারটা দেখেন ভাই, ফ্যালকনের স্টক টায়ার দেওয়া আছে, ডবল অল অ্যালয় রিম দেওয়া আছে। হ্যাঁ, 24 স্পিডের সাইকেল, গ্রুপ সেট হচ্ছে গিয়ার গ্রুপ সেট হচ্ছে শিমানো, ঠিক আছে।
জি,
আর এটার যেটা হচ্ছে সাসপেন্সর, সাসপেন্সরটা খুবই স্মুথ এবং এটার চারটা কালার হয়, চারোটা কালার সেরকম দেখার মতন ইনশাল্লাহ। সিটটাও খুব সফট। এই হচ্ছে সাসপেন্সর, ঠিক আছে, খুবই জি ফার্স্ট ক্লাস সাসপেন্সর।
ওয়াও, মানে অনেক স্মুথ।
জি, ইন্টারনাল কেবল রোটিং দেওয়া আছে, বটল হোল্ডার নাট দেওয়া আছে, ব্যারিং বিবি দেওয়া আছে। এক কথায় সাইকেল খুব সুন্দর। আর
ওকে, এটার ফ্রেমটা কিন্তু একটু অন্যরকম, ভালো লাগছে ভাই আমার কাছে।
ফ্রেমটা উপরে স্লিম বডি দেওয়া আছে, ফিনিশিং খুবই সুন্দর, লক আউট ফ্রক দেওয়া আছে, ইন্টারনাল কেবল রোটিং দেওয়া আছে। এখন প্রাইসে চলে আসি ভাই।
আচ্ছা,
13,500, 14,000 বলবো না, ওনলি হচ্ছে 12,500।
12,500।
12,500, সাথে আমাদের ইনশাল্লাহ 15 থেকে 16টা আইটেম গিফট পেয়ে যাব।
ওকে, এক হিসাবে ভাইয়ের নতুন দোকানের যে নামকরণ করা হয়েছে, ভাই কিন্তু অফার দিতেছে। আশা করি প্রথম ভিডিও আমার এটা, এই অফারটা কেউ মিস করবেন না। এই যে আরেকটা গিফট কিন্তু চলে আসছে, গিয়ার গার্ড, হ্যাঁ সবগুলো পেয়ে যাবেন 12,500 টাকা প্রিমিয়াম একটি কালেকশন নিতে পারেন। ওকে, আমরা আরেকটা সাইকেল দেখি ভাই। এখন আমরা আরেকটা সাইকেল দেখতেছি, এটা কি সাইকেল?
জি, এটা হচ্ছে ভাই phoniex ডোনাল্ড।
ওকে, এটা সম্পর্কে আমার কি বিস্তারিত জানান, এটার মধ্যে কি কি আছে?
এটা গিয়ার আছে ইয়ন হানি শিফটার, ইয়ন হানি গ্রুপসের দেওয়া আছে, ব্যাক ডেরা, ফ্রন্ট ডেরা, anti dust wheel, high rim, bearing set up, internal cable, suspensor. হ্যাঁ,
আচ্ছা, দারুণ একটা সাইকেল, phoniex এর ডোনাল্ড। ওকে, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে,
কালার অ্যাভেলেবেল চারটা পাবেন।
চারটা কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা, ওকে, একটা স্পেশাল প্রাইস দিয়ে দেন যাতে অন্যান্য দোকান থেকে মানুষ আপনার দোকান থেকে নেবে ইনশাল্লাহ, এরকম একটা প্রাইস দিয়ে দেন।
13,500।
13,500,
ঠিক আছে,
13,500। আর কিছু কমানো যায় আমাদের জন্য?
আপনি রিকোয়েস্ট করছেন, 11,500,
হ্যাঁ ভাই, রিকোয়েস্ট করলাম। 11,500, মাশাআল্লাহ। আচ্ছা, 11,500 টাকা পড়বে phoniex একটি সাইকেল। আর phoniex কিন্তু আসলে একটি ব্র্যান্ড।
সাথে 15টা গিফট আইটেম ইনশাল্লাহ আছে।
আচ্ছা, এটার সাথে কিন্তু এই গিফটগুলোর সাথে পেয়ে যাবেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখবো ভাই। এখন আমরা আরেকটি সাইকেল দেখতেছি, এটা কি সাইকেল ভাই?
এখন দেখাবো এটা ভাই ভেলোস ব্র্যান্ডের। যারা ভেলোস ব্র্যান্ড ছিল সাইকেলের জগতের রাজা, তারা এটা ভালো করে চিনতে পারবে। এটা হচ্ছে আপনার 71 ওয়ারিয়র 2.0। এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি, full alloy frame, suspensor হচ্ছে খুবই স্মুথ, লক সহ।
আচ্ছা,
এই গিয়ার সেট দেওয়া আছে শিমানো টর্নি অরিজিনাল, শিমানো টর্নি, হ্যাঁ, ক্যাসেট এই ফ্রিউলো সেমফো ভালো, double all rim, handle alloy, suspensor 120 mm। এটার দুইটা কালার আছে, আর একটা আছে আপনার গ্রে কালার, ওই কালারটাও সুন্দর, ডিসপ্লেতে দেখাতে পারলাম না। ওইটা দুইটা কালার পাওয়া যাবে। এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম বডির সাইকেল, মেঘনা গ্রুপের। এটা প্রাইস রাখবো হচ্ছে আপনার সবগুলো আইটেম সহ 12,500 টাকা।
12,500।
12,000।
এটা কি সর্বনিম্ন না কিছু কমাবে আমাদের জন্য ভাই?
জি, এটা সর্বনিম্নই হয়। ঠিক আছে, আপনি যেহেতু বলেছেন আমি 500 টাকা অনার করি যে আপনার রিকোয়েস্ট।
12,000। মাশাআল্লাহ, 12,000 টাকা পড়বে ওয়ারিয়র 2.0 71 অ্যালুমিনিয়াম একটি সাইকেল।
অ্যালুমিনিয়াম বডি,
হ্যাঁ, ভেলোস একটি সাব ব্র্যান্ড।
জি,
যারা কম বাজেটের মধ্যে ভালো একটা সাইকেল খুঁজতেছে, আমার মনে হয় এটা বেটার হবে। দেখেন।
অনেক ভালো পারফরমেন্স দেবে, চালিয়েও মজা পাবেন, স্মুথ।
ওকে, নেক্সট আরেকটা সাইকেল দেখি। আমরা আরেকটা সাইকেল দেখতেছি ব্ল্যাক এবং ব্লুর কম্বিনেশন ভাই।
এটা হচ্ছে হাইল্যান্ড জিও 100।
আচ্ছা
জি, হাইল্যান্ড জিও 100। একটু ব্র্যান্ডটা পরিচয় করে দিই, ইটালিয়ান ডিজাইন করা আছে, হ্যাঁ, সাসপেন্সর হাইড্রোলিক, এটা স্পোক গুলা ম্যাচ করা, শিমানো গ্রুপ সেট দেওয়া আছে।
আচ্ছা,
এটাও একটা ধামাকা অফার থাকবে, ওনলি 11,500 টাকার ভিতরে এটা নিতে পারবে।
বরাবর করে দেন ভাই। আজকে মজা, আমি আজকে আপনার বার্গেনিং করতেছি ভাই।
যাক, দিলাম।
11,000, মাশাআল্লাহ, 11,000 টাকা হাইল্যান্ড। নেক্সট আরেকটা সাইকেল দেখি। ওকে, আপনাদের জন্য আরো একটি দারুণ সাইকেল চলে আসছে ভাই, এটা সম্পর্কে একটু জানাও আমাকে।
জি, এটা হচ্ছে Foxter Oscar 1, aluminium body, internal cable routing করা আছে, গ্রুপ সেট হচ্ছে ফক্সটার, অ্যান্টিটাচ ফ্রিল, স্পোক মোটা, double high rim, bearing set up দেওয়া আছে, 120 mm সাসপেন্সর, খুবই ভালো প্রোডাক্ট।
আচ্ছা, ওকে, দারুণ একটি সাইকেল। এটার ফ্রেমটা এখানে গোল, আমার কাছে ভালোই লাগে ফ্রেমটার মধ্যে।
জি,
আচ্ছা, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে মনে হয়, চারটা কালার।
চারটা কালার হবে। জি,
আচ্ছা, ওকে, ইনশাআল্লাহ। এটার প্রাইস কত পড়বে ভাই? একটু আমাদের দিকে তাকায় কমায় বলে দিন। আপনি এমনিও কম বলেন, আমি এটা জানি ইনশাআল্লাহ।
এটা প্রাইসটা একটু হচ্ছে ডিসকাউন্ট করেই দেই, এটা সব আইটেম সহ ইনশাল্লাহ 13,000 টাকা রাখবে।
13,000।
13,000।
ওকে, 13,000 টাকা পড়বে এই গিফট গুলো সহ। যারা নেবেন অবশ্যই ভাই স্ক্রিনে নম্বর যোগাযোগ করবেন। নেক্সট আর সাইকেল দেখি। মাশাআল্লাহ, করে দারুণ একটা সাইকেল চলে আসছে ভাই।
জি, এটা হচ্ছে কোর নিও 100 অ্যালুমিনিয়াম বডির সাইকেল, 24 স্পিডের সাইকেল, খুবই লাইট ওয়েট।
এটা সম্পর্কে একটু।
লাইট ওয়েট যারা চাচ্ছেন, অ্যালুমিনিয়াম হলেই লাইট ওয়েট হয় আসলে। Handle set up strong long দেওয়া আছে, ব্যারিং সেট আপ দেওয়া আছে। এটা আমরা ডিরেক্ট প্রাইসই বলে দিব, 15টা গিফট আইটেম সহ 13,500 টাকা রাখবো অনলি।
13,500।
13,500।
ওকে, কোরের একটি সাইকেল 13,500 টাকা পেয়ে যাবেন উইথ 15-16টা গিফট।
জি।
ওকে, নেক্সট আরেকটা সাইকেল দেখি। ওকে বন্ধুরা, আমরা দারুণ আরেকটা সাইকেল দেখছি এখানে ভাই।
এটা হচ্ছে ফক্সটার অস্কার 2।
আচ্ছা,
এটা হচ্ছে ফুল অ্যালুমিনিয়ামের উপর, ফক্সটার স্টক পার্টস দেওয়া আছে, ব্যারিং সেট আপ দেওয়া আছে, 120 mm সাসপেন্সর দেওয়া আছে with lock, internal cable routing দেওয়া আছে। এটার রেগুলার প্রাইস আছে আপনার যাই আছে, আমরা ভালো একটা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। যারা হচ্ছে ভাইয়ের চ্যানেল দেখে আসবে তাদের জন্য 13,500 টাকা, সাথে গিফট আইটেমগুলো ইনশাল্লাহ থাকবে।
13,500। ওকে, 13,500 টাকায় অস্কার 2। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিন নাম্বার দ্রুত যোগাযোগ করেন। নেক্সট আরেকটা সাইকেল দেখব ভাই, আমরা আরেকটা সাইকেল দেখবো এখন। কি সাইকেল এটা?
জি, এটা হচ্ছে phoniex Duster B, aluminium body cycle, internal cable routing দেওয়া আছে, গ্রুপ সেট দেওয়া আছে, ইয়ন হানি সাসপেন্সর 120 mm, হাই রিম দেওয়া আছে, এন্টিডাস্ট ফ্রি হুইল দেওয়া আছে।
আচ্ছা,
আমরা সরাসরি প্রাইস দিয়ে দিচ্ছি, এটা অনলি রাখবো হচ্ছে 13,000 টাকা।
13,000 টাকা।
13,000।
ওকে, ফনিক্সের ডাস্টার বি 13,000 টাকা পেয়ে যাবেন, সাথে কিন্তু গিফটগুলো রয়েছে। ওকে, নেক্সট আরেকটা সাইকেল দেখবো। মাশাআল্লাহ, ফনিক্সের আমরা দারুণ আরেকটা সাইকেল দেখছি ভাই।
এটা হচ্ছে ফনিক্স ডাস্টার এ, এটা হচ্ছে ফুল অ্যালুমিনিয়ামের উপর, হ্যান্ডেল ট্যান্ডেল সম্পূর্ণ অ্যালো, খুব লাইট ওয়েট একটি সাইকেল। সাথে গিফট আইটেম গুলা থাকবে, ইয়ন হানি গ্রুপ সেট দেওয়া আছে, anti dust wheel, high rim, bearing set up দেওয়া আছে, কালার কম্বিনেশন খুবই সুন্দর। হ্যাঁ, এগুলা পারফরমেন্সও খুব ভালো, চালিয়েও মজা পাবেন। এটা রেগুলার প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি, ওনলি রাখবো হচ্ছে 13,500 টাকা।
13,500 নাকি বরাবর 13,000?
13,500, 13,500।
13,500। আচ্ছা, ও আচ্ছা, 13,500 টাকা।
আর না, আমার জায়গা নাই ভাই।
ওকে, জানিয়ে অবশ্যই যোগাযোগ করবেন। নেক্সট আরেকটা সাইকেল দেখবো। ফনিক্সের একটি দারুণ সাইকেল এখন আমাদের সামনে চলে আসছে ভাই।
এটা হচ্ছে ফনিক্স ডোনাল্ড হাইড্রো, এটা ওয়েল ব্রেকের একটি সাইকেল। হ্যাঁ, ওয়েল ব্রেকের একটি সাইকেল, ফুল গ্রুপ সেট দেওয়া আছে আপনার, খুবই ভালো পার্টস দেওয়া আছে, এটা অ্যান্টিডাস্ট ফ্রি হুইল দেওয়া আছে, গিয়ার পার্টসটা খুবই ভালো, ফ্রন্ট ব্যাক দোনোটাই ভালো, হাই রিম দেওয়া আছে, ইন্টারনাল কেবল রুটিং দেওয়া আছে, ব্যারিং সেট আপ দেওয়া আছে, সাসপেন্সর খুব ভালো, এমনকি আপনার লিভার যেটা আছে ওয়েল ব্রেকের লিভার, এটাও ফুল অ্যালুমিনিয়ামের, খুবই ভালো প্রোডাক্ট।
অয়েল ব্রেকের মধ্যে একটি সাইকেল, মেটাল বডি।
এটা হচ্ছে মেটাল বডির, হ্যাঁ, মেটাল বডির ফনিক্স ডোনাল্ড হাইড্রো।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস আছে আপনার 14,000, সাথে গিফট আইটেমগুলো ইনশাল্লাহ থাকবে।
14,000,
আর 14,000 না, ইনশাল্লাহ যান আপনার ব্লগের জন্য দিয়ে দিলাম 13,500, ওয়েল ব্রেকের সাইকেল ফনিক্সের।
13,500। ওকে, 13,500 টাকায় ওয়াল ব্রেকের সাইকেল পেয়ে যাচ্ছেন।
জি
ওকে, নেক্সট আরেকটা সাইকেল দেখি। ওকে বন্ধুরা, 71 এর আরেকটা ভার্সন চলে আসছে ভাই,
জি, 71-এর এটা হচ্ছে Veloce 71 Warrior 3.0 ফুল অ্যালুমিনিয়াম বডির উপরে। এটার সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে বডি হচ্ছে অ্যালুমিনিয়াম ফ্রেম, কালারটাও কিন্তু খুব সুন্দর, রেড বলে তবে মেরুন শেড দেয় এটা।
রাইট, রেড মেরুনের মধ্যে
হ্যাঁ, এটা সবচেয়ে আরেকটা আকর্ষণীয় যেটা, এটা হচ্ছে অরিজিনাল শিমানো পার্টস দেওয়া আছে, aluminium crank, 100% original Shimano, Shimano Altus, এটাও 100% অরিজিনাল। শিমানো টর্নি ফ্রন্ট ডেরা দেওয়া আছে, খুবই ভালো প্রোডাক্ট। এমনকি যেটা ফ্রিল দেওয়া আছে এটাও খুব ভালো ব্র্যান্ডের, ডবল অল অ্যালয় রিম দেওয়া আছে, ফুল অ্যালুমিনিয়াম বডি এবং এমন এক্সিস পার্কের অ্যালয় ওয়েল ব্রেক দেওয়া আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। অ্যাল্টো শিফটার দেওয়া আছে, 24 স্পিডের একটি সাইকেল। এটা হচ্ছে আমরা ডিসকাউন্ট করে সাথে আমাদের গিফট আইটেমগুলো সহ ইনশাল্লাহ অনলি রাখবো 16,000 টাকা।
16,000।
16,000 টাকা এই সাইকেল কিন্তু অনেক ডিসকাউন্ট করে দিয়েছি, যাদের নেওয়ার দরকার দ্রুত অর্ডার করে দিবে যে কোনোটা।
ওকে, ইনশাআল্লাহ। ওকে, মেরিনে এখন চলে আসছি আমরা ভাই, এটা কি সাইকেল?
হ্যাঁ, মেরিডের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির একটা সাইকেল গোল্ড 600, হচ্ছে ফ্রন্ট জয়েন্টলেস, এখানেও জয়েন্টলেস। হ্যাঁ, খুবই ভালো একটি প্রোডাক্ট। এটার ভিতরে অফার থাকবে চমৎকার, যাদের লাগবে দ্রুত অর্ডার করে দেবেন। এক্সিস পার্কের ওয়েল ব্রেক আছে, ইন্টারনাল কেবল রুটিং দেওয়া আছে, জয়েন্টলেস ফ্রেম কিন্তু। হ্যাঁ, মাইক্রো শিফটের গিয়ার ডেরা দেওয়া আছে, শিমানো ফ্রন্ট ডেরা দেওয়া আছে, হাই রিম দেওয়া আছে, 20 touch fuel, suspensor 120 mm, খুবই স্মুথ ওয়েল্ডিং। এটা হচ্ছে
ওকে, দারুণ একটি সাইকেল, মেরিনের হাই কোয়ালিটি ব্র্যান্ডের একটি সাইকেল। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা মেরিনের গোল্ড 600 ওনলি প্রাইস দিব আমরা 16,000 টাকা।
16,000 টাকা।
জি,
ওকে, 16,000 টাকার সাথে কিন্তু আপনার গিফট গুলো পেয়ে যাচ্ছেন। নিতে চাইলে দ্রুত যোগাযোগ করতে হবে।
দ্রুত।
নেক্সট আরেকটা সাইকেল দেখি।
এটা হচ্ছে ভাই কোর নিও 300 কোরের স্টক পার্টস দেওয়া আছে, 24 স্পিডের সাইকেল।
আচ্ছা,
এটা 600-এর মতনই ছোট ভাই, 600-এর জয়েন্টলেস ফ্রেম। আর এটা একটু ডার্ক ফ্রেম আছে, কোরের স্টক পার্টস দেওয়া আছে। এটা প্রাইস আসবে 15টা গিফট সহ 15,500 টাকা অনলি।
15,500 টাকা।
জি
ওকে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। কোরের নিও 300। কোরের আরেকটা সাইকেল দিতেছে এখানে ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে কোরের নিও 200 প্লাস।
আচ্ছা,
হ্যাঁ, যারা শিমানো অথেন্টিক পার্টসের প্রোডাক্ট চাচ্ছেন কোরের ভিতরে তাদের জন্য এটি। শিমানো টর্নি দেওয়া আছে, এন্টিটাচ ফুয়েল দেওয়া আছে, শিমানো শিফটার দেওয়া আছে অরিজিনাল, 120 mm সাসপেন্সর দেওয়া আছে।
যাদের এই প্রোডাক্টটা লাগবে খুব দ্রুত অর্ডার করবেন। এটা প্রাইস রাখবো অনলি 15,500, 15,500, সাথে গিফটগুলো থাকবে।
15,500 টাকা। ওকে ইনশাআল্লাহ। নেক্সট আরেকটা সাইকেল দেখব ভাই, কি নিয়ে আসছেন ভাই? এটা ক্রাশ কালার, আগুন লাগতেছে ভাই।
এটা হচ্ছে স্কোর নিও 600A,
আচ্ছা,
ফুল জয়েন্টলেস ফ্রেম, খুবই সুন্দর, ফুল অ্যালুমিনিয়ামের উপর, 24 স্পিড, ওয়েল ব্রেক, হ্যাঁ, হপ স্টপ ক্র্যাঙ্ক যা কিছু আছে, হ্যান্ডেল ট্যান্ডেল সম্পূর্ণ অ্যালয়, ব্যারিং সেট আপ দেওয়া আছে, ইন্টারনাল কেবল রুটিং দেওয়া আছে। এটা সেট আপ একটু বাকি আছে, যে তারটা খোলা, আমরা সেট আপ করতে পারিনি এখন। এটা হচ্ছে প্রাইস রাখবো হচ্ছে আমরা ডিসকাউন্ট করে অনলি 17,000 টাকা, অনলি 17,000 টাকা গিফট থাকছে।
17,000 টাকা। 17,000 টাকায় অয়েল ব্রেকের করে একটা সাইকেল, কালারটা কিন্তু দারুণ।
600A। জি
600 আরো তিনটা কালার আছে তো না?
জি,
গিফটগুলোর সাথে কিন্তু পেয়ে যাবেন। ওকে, নেক্সট আরো সাইকেল দেখবো। ওকে বন্ধুরা, কোরের আরো একটি চমৎকার সাইকেল ভাই, এটা কি সাইকেল?
এটা কোর নিও 600B, এর আগেরটা ছিল এ, এটা হচ্ছে বি, স্লিম বডি, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে প্রাইস আসবে আপনার অনলি 17,500 টাকা, 17,500 টাকা, well brake 600B, full aluminium, plus হচ্ছে আপনার 24 স্পিডের সাইকেল, 17,500।
17,500, 600 B,
এটা হচ্ছে 600B, 17,500-র ভিতরে এই কোয়ালিটি সাইকেল পেয়ে যাচ্ছেন। জান আপনার জন্য, আপনার রিকোয়েস্টে আরো 500 টাকা কমিয়ে,
17,000। যাক আলহামদুলিল্লাহ, 17,000 টাকায় পেয়ে যাবেন।
হয়তো কিছু বলতে চাচ্ছিলেন, এর জন্য আমি বলে দিলাম। জান
আচ্ছা আচ্ছা, ঠিক ভাই, আমি বলতে চাচ্ছিলাম যে কিছু কমানো যায় কিনা।
জি, slim body, এটা কালার আছে, 17,000 টাকা রাখ।
600 B 17,000 টাকা। ওকে, গিফটগুলো কিন্তু সাথে পেয়ে যাবেন।
জি জি
ওকে, নেক্সট আরো সাইকেল দেখবো। ফক্সটার একটি সাইকেল দেখবো ভাই।
জি, এটা হচ্ছে ফক্সটারের অস্কার 3 ভাই। কালারটা দেখেন ভাই সামনে থেকে, প্রিমিয়াম লুক, প্রিমিয়াম কোয়ালিটি। যারা ওয়েল ব্রেকের ভিতরে পারফেক্ট সাইকেল চাচ্ছেন, ক্যাটাগরি আরো হাই, এটা কিন্তু আপনার কোর নিও 600 যেগুলো দেখেছেন ওর চেয়েও আপডেটেড। হ্যাঁ, সাসপেন্সর দেখেন, গোল্ডেন, রোজ গোল্ডেন কালার দেওয়া আছে, লক সহ ফক্সটারের অফিসিয়াল ব্র্যান্ডের দেওয়া আছে, এই শিফটার দেওয়া আছে, স্টক লগনের ওয়েল ব্রেক, ক্র্যাঙ্ক দেওয়া আছে ফক্সটার, হ্যাঁ ফক্সটারের ডেরা দেওয়া আছে, এন্টিডাস্ট ফুয়েল, হাই রিম, স্পোকটা মোটা, colouring spoke, bearing set up full কিন্তু bearing set up, jointless frame এবং হচ্ছে internal cable routing, bearing set up দেওয়া আছে।
আচ্ছা,
এটা প্রাইস বলতে গেলে তো 21,000 22,000 হয়, হ্যাঁ আমরা ডিসকাউন্ট করে অনলি রাখবো 17,000 টাকা।
17,000।
জি, যারা আপনার ভ্লগ দেখে আসবে তাদের জন্য অনলি 17,000 টাকা। এটা এসে কিন্তু বলতে হবে ভাই।
ফক্স,
হ্যাঁ
ওকে, ফক্সটার অস্কার 3 17,000 টাকা পড়বে।
জি, এটার আরেকটা কালার আছে, খুব সুন্দর কালার, সবচেয়ে দামি প্রিমিয়াম কালারের ভিতর এই একটা, আরেকটা কালার আছে, ওটাও খুব অস্থির কালার, আমি দেখিয়ে দিচ্ছি ভাই বের করে।
কালারটা দেখেন,
এই কালারটাও খুবই দারুণ। রাইট
এটা হচ্ছে গ্রে কালারের সাথে গোল্ডেন কালার লেজার করা আছে, অস্থির কালার ভাই, অস্থির কালার।
রাইট,
ফক্সটার অস্কার 3-র সাথে একটা আলাদা একটা ব্র্যান্ডেড থেকে টি শার্টও পেয়ে যাবেন, টি শার্টও পেয়ে যাবেন।
টি শার্টও দিয়ে দেবেন। ওকে,
ফক্সটার অস্কার 3 যারা নেবেন তাদের জন্য এটা।
গিফট কিন্তু এটার সাথে আরেকটা বেড়ে গেল।
জি, এটা বেড়ে গেল।
এই যে টি শার্টটা কিন্তু ভাই আমাদেরকে দেখাই দিচ্ছে। নেক্সট আর সাইকেল দেখবো। ভাই মাথা নষ্ট একটা সাইকেল নিয়ে আসছেন, এটা কি সাইকেল?
জি, এটা হচ্ছে Avon XT 27.5, ওয়েল ব্রেকের একটি সাইকেল, 27.5-এর, খুব জনপ্রিয় একটি সাইকেল, একবারে ফুল জয়েন্টলেস ফ্রেম, কোথাও ঝালা নাই ফ্রেমে।
আচ্ছা,
অ্যাল্টোর A5 এর চেঞ্জার দেওয়া আছে ফ্রন্টে, ব্যাগে 9 ক্যাসেট দেওয়া আছে ব্যাগে, ডবল অল অ্যালয় রিম দেওয়া আছে, 3 গিয়ার দেওয়া আছে ফ্রন্টে। টোটাল 27 স্পিডের একটি সাইকেল, ওয়েল ব্রেকের, RSX এর ওয়েল ব্রেক, সাসপেন্সরও খুব ভালো স্মুথ, ফুল ব্যারিং সেট আপ দেওয়া আছে।
মাথা নষ্ট সাইকেলটার প্রাইস কেমন পড়বে ভাই?
জি, এটা প্যাডেল সহ অ্যালুমিনিয়াম থাকবে। প্রাইস দিব ভাই অনলি 18,500 টাকা,
18,500। এটা কি 27.5 নাকি?
27.5।
আচ্ছা, 27.5।
কালার আছে এটা, আরো 2-3টা কালার আছে ভাই
ওকে, চমৎকার একটি সাইকেল, যাদের বাজেট ভালো তারা কিন্তু সাইকেলটা দেখতে পারেন। নেক্সট আর সাইকেল দেখবেন। ভাই প্রিমিয়াম সব কালেকশনটা চলে আসছে, এটা কি সাইকেল?
ইনশাল্লাহ। এটা হচ্ছে Falcon Thunderbird, Falcon 6061 alloy smooth welding, jointless frame.
wow,
হ্যাঁ, খুব প্রিমিয়াম প্রিমিয়াম কালার ভাই, কালারগুলো একটু সামনে থেকে দেখালাম, সেই রকম লেভেলের একটি সাইকেল। হ্যাঁ, এটা কিন্তু ভাই রক রাইডারের সাব ব্র্যান্ড। যারা রক রাইডার হয়তো বাজেট করেছেন নিতে পারতেছেন না, একটু অ্যাফোর্ডেবল প্রাইসের ভিতরে নিতে চাচ্ছেন, তাদের জন্য এই সাইকেলটি। হ্যাঁ, এটার সেট আপ দেওয়া আছে আপনার অ্যালটাসের 27 স্পিডের একটি সাইকেল। এটা হচ্ছে পিছনে 9 গিয়ার, সামনে 3 গিয়ার।
আচ্ছা
হ্যাঁ, পিছনে সামনে 3, খুবই সুন্দর একটি সাইকেল। শিমানো এস এর প্রোডাক্ট দেওয়া আছে, শিমানো টর্নি দেওয়া আছে। 27.5 ইঞ্চি সাইকেল যারা চাচ্ছেন তাদের জন্য 120 mm সাসপেন্সর, স্মুথ সাসপেন্সরটাও কিন্তু সেই লেভেলের।
রাইট,
টায়ারগুলা দেখেন ফ্যালকনের ইকো এক্সিলেন্ট দেওয়া আছে, সেরকম প্রোডাক্ট। কথা বাড়াবো না, আমরা প্রাইসে চলে আসি। প্রাইস 21,000 22,000 না দিব না, অনলি 18,500।
18,000 টাকা, 18,500, 18,000।
যান, আপনি 18,000 বলছেন, আপনার কথাই রাখলাম, যান আপনার রিকোয়েস্টে রাখলাম।
যাই আলহামদুলিল্লাহ ভাই, 18,000 টাকা পড়বে থান্ডারবার্ড সাইকেলটা কিন্তু আসলে দেখার মতো, যারা নিবেন অবশ্যই নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
যান, আপনি যেহেতু মুখ দিয়ে বলে ফেলছেন 18,000 টাকা। যান, মানে আরো কয়েকটা কালার আছে প্রিমিয়াম কালার, এই একটা, আরেকটা কালার আছে ওই পেস্ট কালার, সবগুলো সুন্দর কালার, প্রিমিয়াম লুক, অস্থির।
ভাই পেস্ট কালারটাও তো সুন্দর, এটাও সুন্দর, প্রিমিয়াম। ওকে ওকে, চলে আসছি ভ্যালোসের কালেকশনে ভাই,
এটা ভেলস লিজিয়ন 20। এটা প্রাইস বা প্রোডাক্ট কি বলবো আর, সব গ্রুপ সেট হচ্ছে শিমানো, এসআর সান্টুরের সাসপেন্সর, সাসপেন্সর সহ aluminium, full body alloy, crank trunk যা আছে সম্পূর্ণ অ্যালয়, শিমানো পার্টস দেওয়া আছে, original Shimano crank, pairing set up. এটা রাখবো হচ্ছে ওনলি ডিসকাউন্ট প্রাইসটা বলে দিই, 19,000 টাকা রাখবো, 19,000 টাকা, লিজিয়ন 20।
19,000 টাকা। ওকে, লিজিয়ন 20 19,000 টাকা পড়বে। যারা নিতে যাচ্ছেন ভ্যালোসের কালেকশন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। নেক্সট আর সাইকেল দেখব ভাই, মাশাআল্লাহ, এটা তো একটা দারুণ সাইকেল।
হ্যাঁ, এটা হচ্ছে কোর ল্যান্সটার, কোর ল্যান্সটার গ্রে কালারের cycle, jointless frame, full jointless, original Shimano parts দেওয়া আছে, গ্রুপ সেট যেগুলা গিয়ারের, অ্যালটাস শিমানো, এটাও কিন্তু অ্যালটাস, হ্যাঁ, pro wheel, anti-touch wheel, high rim, compass tyre, jumping hair.
তো ল্যান্সটার
হ্যাঁ, এটা হচ্ছে এবিএস লক দেওয়া আছে, সাসপেন্সর এবিএস লক দেওয়া আছে, এই যে ক্লিক আওয়াজ আসবে।
এবিএস,
হ্যাঁ, আর সাসপেন্সর 120, খুবই স্মুথ সাসপেন্সর ভাই, দেখছেন সেই লেভেলের সাসপেন্সর।
রাইট, একবারে অনেক ভিতরে যাচ্ছে ভাই, স্মুথ অনেক।
ফুল ব্যারিং সেট হওয়ার কারণে চলবেও খুব ভালো। প্রো হুইলের ক্র্যাঙ্ক দেওয়া আছে, সিট আপ ডাউন হবে, অনেক উঁচা হবে। হ্যাঁ, 27.5 ইঞ্চি চাকার একটি সাইকেল।
আচ্ছা,
এটা প্রাইস রাখবো হচ্ছে ডিসকাউন্ট করে 28,000 টাকা আসে, অনলি রাখবো 25,000 টাকা। গিফট আইটেমগুলো পেয়ে যাবেন, কালারও দামি কালার।
25, ওকে, 25,000 টাকা পড়বে করে ল্যান্সটার, গিফট সাথে থাকবে।
জি, ফুল অ্যালুমিনিয়াম।
নেক্সট আরেকটা সাইকেল দেখবো। ওকে, আমরা কোরের আরেকটা সাইকেল দেখছি এখানে ভাই, কি সাইকেল?
জি, এটা হচ্ছে core project 3.0, full jointless frame. হ্যাঁ, পুরোটা জয়েন্টলেস ফ্রেম। এটা হচ্ছে পিছে 10 গিয়ার, সামনে হচ্ছে হলো গিয়ার, একটা গিয়ার দেওয়া আছে।
আচ্ছা,
A7 অ্যাল্টোর গিয়ার পার্টস দেওয়া আছে, ব্যাক ডেরা, ফ্রন্ট ডেরা দেওয়া আছে, ফ্রন্ট শিফটার দেওয়া আছে A7 এর, পরের স্টক ওয়েল ব্রেক দেওয়া আছে। ফুল অ্যালুমিনিয়ামের কারণে খুব লাইট ওয়েট আর হচ্ছে খুব স্মুথ প্যাডেলিং, ঠিক আছে। আর এটার স্ট্যান্ডটা দেখেন, খুবই হেভি স্ট্যান্ড, ঠিক আছে, সেরকম।
সর্বনাশ,
জি, 3, এটা গ্রে কালার দেওয়া আছে।
প্রজেক্ট 3
এটা ডিসকাউন্ট প্রাইস রাখবো হচ্ছে অনলি 26,000 টাকা, 26,000।
26,000। 26,000 পড়বে কোরের প্রজেক্ট 3.0। হাই কোয়ালিটির সাইকেলগুলো যারা খুঁজতেছেন তারা কিন্তু এহসান সাইকেল স্টোরে যোগাযোগ করতে পারেন।
জি
নেক্সট আরো সাইকেল দেখবো। আজকে তো সব কোরের কালেকশন নিয়ে চলে আসছি, মাথা নষ্ট কালেকশন ভাই।
জি, এটা হচ্ছে কোর নিও 800।
800, 800,
জি, full 800, full jointless frame. এই যে এখানে 800 লেখা আছে, নিও 800।
রাইট।
এটা এসআর সানটুরের সাসপেন্সর 120 mm। এটা গ্রুপ সেট দেওয়া আছে শিমানো অরিজিনাল, শিমানো কিউসের সেরকম পার্টস কিন্তু, শিমানো, জি ব্ল্যাক, শিমানো MG 200 cassette, pro হুইলের ক্র্যাঙ্ক, সিএসটি পেট্রোল টায়ার।
ও, এটা তো ব্ল্যাক,
হ্যাঁ, এমনকি হচ্ছে আপনার শিমানো হবস দেওয়া আছে, central rock, জি, শিমানো ডিস্ক।
high quality cycle.
হ্যাঁ, তারপর এমনকি শিমানো কিউসের Shifter, Shimano MT200 brake and full aluminium, full bearing set up দেওয়া আছে।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট করে রাখবো অনলি আমরা 29,500, সব গিফট আইটেমগুলো সহ
29,500।
29,500।
আচ্ছা, হাই কোয়ালিটির সাইকেল, বাজেট যাদের ভালো, টাকা পয়সার সমস্যা নাই, ভালো সাইকেল খুঁজছেন তারা কিন্তু সাইকেলটা দেখতে পারেন এবং গিফটগুলোর সাথে পেয়ে যাবেন।
জি
ওকে, নেক্সট আরো সাইকেল দেখবেন। আচ্ছা, এখন আমরা বাচ্চাদের একটা চমৎকার সাইকেল দেখতেছি ভাই,
ভাই চমৎকার, এটা শুধু বাচ্চাদের না বড়দের জন্য, বড়দেরও এটা হচ্ছে অনেক হবির সাইকেল। হ্যাঁ, বড়দের জন্য এটা মেনলি বড়দের জন্যই হবির সাইকেল।
বড়দের চালাতে পারবে ভাই? কি করতেছেন, ভাঙবে না?
সাইকেলটা দেখেন, এটা হচ্ছে বিএমএক্স, অরিজিনাল বিএমএক্স সাইকেল, না কিচ্ছু ভাঙবে না, ওগুলা যা আছে সব প্রিমিয়াম কোয়ালিটি দেওয়া আছে। এটা হচ্ছে বড়দের প্রিমিয়াম সাইকেল, বাচ্চারাও চালাতে পারবে, বড়রাও চালাতে পারবে। তবে এটা হচ্ছে আপনার 360 ডিগ্রি আপনার হ্যান্ডেলটা মুভিং হবে। হ্যাঁ, আমি দেখা দিই, দেখছেন?
আচ্ছা, আবার দেখি, ও ওয়াও,
যারা বিএমএক্স রাইডিং করতে চান তাদের জন্য জিনিসটা কিন্তু দেখার মতো, ঠিক আছে? যে কোনো সাইডে আপনি ঘোরাবেন, ঘুরবেন।
কি দেখাইলেন ভাই এটা?
বিএমএক্স অরিজিনাল বাইক।
কত পড়বে ভাই এটা আগে এটা বলেন ভাই,
প্রাইস দিব ভাই,
প্রাইসটা অবশ্যই দেন। এত চমৎকার একটা সাইকেল, এত জাদুর বাক্স নিয়েছেন ভাই
দিব। যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করবেন, দেরি করলে প্রোডাক্ট পাবেন না। অনলি 11,000 টাকা।
11,000 টাকায়।
জি,
আচ্ছা, 11,000 টাকায় দারুণ একটা সাইকেল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট আরেকটা সাইকেল দেখবো।
যারা আমাদের শপে আসবেন ডিরেক্ট আসতে পারেন, এহসান সাইকেল স্টোর, নাজিরা বাজার চৌরাস্তা, 26/2 কাজী আলাউদ্দিন রোড, RFL best by এর ঠিক অপোজিটে। নাজিরা বাজার চৌরাস্তা একটাই RFL best by এর শোরুম আছে, ওর ঠিক অপোজিটেই দেখবেন এহসান সাইকেল স্টোর, ওটাই আমাদের দোকান। চলে আসবেন ইনশাল্লাহ। আর যারা একান্ত আসতে পারবেন না তারা ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01745579121, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে ইনবক্স করবেন। তাদের এই যে প্রোডাক্ট নিতে চাচ্ছেন স্ক্রিনশট বা ছবি বা মডেল নাম্বার দিবেন, নাম ঠিকানা দিবেন, ইনশাল্লাহ আপনার দোরগোড়ায় প্রোডাক্ট পৌঁছে যাবে। প্রোডাক্ট দেখে শুনে বুঝে টাকা পেমেন্ট করে নিয়ে নেবেন।
ওকে, ইনশাল্লাহ আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত কামনা করতেছি। আশা করি এই ভিডিও থেকে আপনার কাঙ্ক্ষিত সাইকেলটি আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সঙ্গে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন এবং এহসান সাইকেল স্টোরের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।